সাঁতরা পাবলিকেশনের ইতিহাস পরিচয় বইয়ের আজ ষষ্ঠ অধ্যায়ের এমসিকিউ আলোচনা। ষষ্ঠ অধ্যায়ে আলোচনা রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। প্রথম এমসিকিউ প্রশ্ন রয়েছে, নাৎসিবাদের উত্থান ঘটেছিল এ ইতালিতে, বি জার্মানিতে, সি ইংল্যান্ডে, ডি ভারতে। সঠিক উত্তর বি জার্মানিতে। দুই নম্বর প্রশ্ন, ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এ উনিশশো সতেরো, বি উনিশশো আঠারো, সি উনিশশো উনিশ, ডি উনিশশো কুড়ি। সঠিক উত্তর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, পার্ল হারবারের ঘটনা ঘটেছিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের এ সাতই ডিসেম্বর, আটই ডিসেম্বর, নয়ই ডিসেম্বর, দশই ডিসেম্বর। সঠিক উত্তর সাতই ডিসেম্বর। চার নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ ইউএনও গঠিত হয় এ উনিশশো চুয়াল্লিশ, বি উনিশশো পঁয়তাল্লিশ, সি উনিশশো ছেচল্লিশ, ডি উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর। পাঁচ নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে ইতালির রাষ্ট্রপ্রধান ছিলেন A Churchill, B Hitler, C Mussolini, D Roosevelt. সঠিক উত্তর সি মুসোলিনি। এ চার্চিল ছিলেন ব্রিটেনের রাষ্ট্রপ্রধান, বি হিটলার ছিলেন জার্মানির রাষ্ট্রপ্রধান, আর ডি রুজভেল্ট ছিলেন আমেরিকার রাষ্ট্রপ্রধান। ব্লিৎজক্রিগ হল বা ব্লিৎজিগ হল সঠিক উত্তর এ জার্মান বিমান হানা। সাত নম্বর প্রশ্ন, রেমেল ছিলেন এ মার্কিন সেনানায়ক, বি জার্মানির প্রধানমন্ত্রী, সি ইতালির সেনাপতি, ডি জার্মান সেনানায়ক। সঠিক উত্তর ডি জার্মান সেনানায়ক। আট নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রত্যক্ষ রূপে অংশ নিয়েছিল। সঠিক উত্তর সি পার্ল হারবারে বোমাবর্ষণের পর। নয় নম্বর প্রশ্ন, হিটলারের পোল্যান্ড আক্রমণ করেন উনিশশো সাঁইত্রিশ, খ্রিস্টাব্দে, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো আটত্রিশ, উনিশশো চল্লিশ। হিটলার পোল্যান্ড আক্রমণ করে সঠিক উত্তর বি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এই পোল্যান্ড আক্রমণের পরই শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ষষ্ঠ অধ্যায়ের শেষ প্রশ্ন দশ নম্বর, জাপানের শহরে আমেরিকা যুক্তরাষ্ট্র পরমাণু বোমা নিক্ষেপ করেছিল এ উনিশশো তেতাল্লিশ, বি উনিশশো চুয়াল্লিশ, সি উনিশশো পঁয়তাল্লিশ, ডি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে সি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয় ও নয় আগস্ট হিরোশিমা ও নাগাসাকিতে মার্কিন যুক্তরাষ্ট্র পরমাণু বোমা নিক্ষেপ করেছিল।